চলুন আজকে আপনাদের দেখাবো আমার ছাদ বাগানে কী কী ফুল ফুটেছে। এখনও অনেক গাছ আছে যেগুলোতে এখনও ফুল ফোটেনি, তাই সেগুলোকে আর দেখালাম না। পালং শাকগুলোও খুব ভালো হয়েছে, অলরেডি তিনবার খাওয়া হয়ে গিয়েছে। ছোট জায়গা তো, তাই খুব বেশি বড় হচ্ছে না। বৃষ্টির জন্য ফুলগুলো সব ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। আর এই জবা ফুলগুলো দেখুন কি সুন্দর লাগছে। আর এখানে ছোটো ছোটো পালং শাকগুলো সব বেরিয়েছে। আর এটা না লেটুস পাতা, তো বাজার থেকে লেটুস পাতা কিনে এনেছিলাম, পাতাগুলো খাওয়া হয়ে গিয়েছে, কিন্তু গোড়াটা ছিল যেটা আমি জলে রেখেছিলাম, আর সেখান থেকে এত সুন্দর একটা গাছ হয়ে গিয়েছে।